চলতি বিশ্বকাপে প্রাইজমানি হিসেবে রেকর্ড পরিমাণ অর্থের ঘোষণা করেছে আইসিসি। এবারের আসরে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা মোট 144 কোটি 25 লাখ টাকা প্রাইজমানি ঘোষণা করেছে। এর ভেতর শিরোপাজয়ী দল সর্বোচ্চ প্রাইজমানি পাবে 28 কোটি 75 লাখ টাকা, আর রানার আপ দল পাবে 15 কোটি টাকা। সেমিতে বাদ পড়া দুই দলের জন্য থাকছে 9 কোটি 24 লাখ টাকা করে। সুপার এইট থেকে বাদ পড়া চার দলের প্রতি দল পাবে 4 কোটি 50 লাখ টাকা। 20 দলের ভেতর পয়েন্ট তালিকার 9 থেকে 12 নম্বরে থাকা দলগুলোর প্রতিটির জন্য রয়েছে 2 কোটি 90 লাখ টাকা। আর 13 থেকে 20 নম্বরে অবস্থান করা দলগুলোর প্রতিটিকে দেয়া হবে 2 কোটি 65 লাখ টাকা করে। এছাড়া ফাইনাল ও সেমিফাইনাল বাদে বাকি ম্যাচের প্রতিটিতে জয় পেলেই এই অঙ্কের সঙ্গে যোগ হতে থাকবে 36 লাখ 45 হাজার টাকা করে। এবারের আসরে ফাইনাল ও সেমিফাইনাল বাদে ম্যাচ হবে মোট 52টি, যেখানে গ্রুপ পর্বেই খেলা হবে 40টি। এ তো গেল প্রাইজ মানির ফিরিস্তি। এখন আসি বিশ্বকাপে বাংলাদেশ জাতীয় দল কোন পর্যায়ে গেলে কত টাকা প্রাইজ মানি পাবে সেই হিসেবটাতে। চলতি আসরে কোনো ম্যাচ না জিতে যদি বিশ্বকাপ শেষ করে হাতুড়ি সিংহের শিষ্যরা, তাহলে তারা পাবে 2 কোটি 63 লাখ টাকা। এক ম্যাচ জিতে 20 দলের ভেতর 13 থেকে 20 নম্বর অবস্থানে থেকে টুর্নামেন্ট শেষ করলে বাংলাদেশে প্রাপ্ত প্রাইজ মানির পরিমাণ হবে প্রায় 3 কোটি টাকা। দুই ম্যাচ জিতে 9 থেকে 12 নম্বর অবস্থানে যদি টুর্নামেন্ট শেষ করতে পারে বাংলাদেশ, তাহলে পাবে 3 কোটি 26 লাখ টাকা। যদি বাংলাদেশ দুই ম্যাচ জিতে আর তাদের অবস্থানটা হয় টেবিলের 9 থেকে 12 নম্বরের ভেতর, তাহলে তারা পাবে টুর্নামেন্ট শেষে 3 কোটি 62 লাখ টাকার কিছু বেশি। দুই ম্যাচ জিতে সুপার এইটে উঠে একটি ম্যাচ যদি জয়ের দেখা না পায় বাংলাদেশ, তাহলে তারা পাবে 5 কোটি 20 লাখ 42 হাজার টাকা। গ্রুপ পর্বে দুই ম্যাচ আর সুপার এইটের এক ম্যাচে জয় পেলে তখন বাংলাদেশের প্রাইজ মানি বেড়ে দাঁড়াবে প্রায় 5 কোটি 57 লাখ টাকায়। গ্রুপ পর্বে দুই জয় আর সুপার এইটে দুই জয়, এই চার জয় যদি বাংলাদেশের শেষ অর্জন হয়, তাহলে আইসিসি থেকে বাংলাদেশ প্রাইজ মানি হিসেবে পাবে প্রায় 6 কোটি টাকা। এই চার ম্যাচের সুবাদে যদি বাংলাদেশ সেমিফাইনাল পর্যন্ত যায়, তাহলে টাইগারদের প্রাইজ মানি বেড়ে দাঁড়াবে 10 কোটি 67 লাখ টাকায়।
সুপার এইট সহ মোট 5 ম্যাচ জিতে যদি বাংলাদেশ বিশ্বকাপ থেকে বিদায় নেয়, তাহলে তাদের প্রাইজমানি হবে 6 কোটি 29 লাখ টাকা। আর যদি কোনোভাবে 5 ম্যাচ জিতে সেমিফাইনাল পর্যন্ত যায়, তাহলে তাদের প্রাইজমানি পাবে 11 কোটি টাকা। সুপার এইট পর্যন্ত 5 ম্যাচ জিতে সেমিফাইনাল পার করে বাংলাদেশ যদি রানার্স আপ হয়, সেক্ষেত্রে আইসিসি বাংলাদেশকে দেবে 17 কোটি টাকা। আর সুপার এইট সহ 5 ম্যাচ জিতে সেমিফাইনাল পার করে চ্যাম্পিয়ন হলে বাংলাদেশ দেশে নিয়ে ফিরবে প্রায় 30.5 কোটি টাকা। এদিকে যদি সুপার এইট সহ 6 ম্যাচ জিতে বাংলাদেশ বিদায় নেয়, তাহলে দেশে ফেরার আগে তাদের পকেটে ঢুকবে 6 কোটি 66 লাখ টাকা। 6 ম্যাচ জিতে সেমিফাইনাল থেকে বিদায় নিলে প্রাইজ মানি হবে 11 কোটি টাকা। সুপার এইট অবধি 6 ম্যাচ জিতে সেমিফাইনাল পার করে বিশ্বকাপের রানার আপ যদি হয় শান্ত সাকিবরা, তাহলে তারা পাবে 17 কোটি 16 লাখ টাকা। আর যদি সুপার এইট সহ 6 ম্যাচ জিতে সেমিফাইনাল পার করে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে যায়, তাহলে তাদের প্রাইজমানি হিসেবে পাবে প্রায় 31 কোটি টাকা। এদিকে কোনোভাবে সুপার এইট পর্যন্ত অপরাজিত থেকে বাংলাদেশ যদি সেমিফাইনালে গিয়ে হেরে যায়, তাহলে হতাশ হওয়ার কিছু নেই। সেক্ষেত্রে টাকার অঙ্ক কমে এলেও টাইগাররা পাবে প্রায় 12 কোটি টাকা। আবার যদি বাংলাদেশ অপরাজিত থেকে রানার আপ হয়, তাহলে 17.5 কোটি টাকা পাবে দল। আর সবাইকে তাক লাগিয়ে দিয়ে বাংলাদেশ যদি অপরাজিত চ্যাম্পিয়ন হয়, তাহলে বাংলাদেশ দেশে ফেরার আগে প্রাইজমানি হিসেবে পাবে 31 কোটি 21 লাখ 65 হাজার টাকা। বিশ্বকাপে অংশ নেওয়ার কারণে নিশ্চিতভাবেই এবারের আসর থেকে বাংলাদেশ পাচ্ছে 2 কোটি 63 লাখ টাকা। বিদায় নেওয়ার আগ পর্যন্ত থাকছে সেই অর্থ বাড়িয়ে নেওয়ার সুযোগ। Nahiyan Arifin, on field.